এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তারা সফল। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যেই ব্যক্তি অনর্থক কথাবার্তা থেকে হেফাজতে থাকে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন 4 নম্বরে ডাক দিয়ে ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন, পবিত্র রমজানুল মুবারক যার উপরে আল্লাহ রাব্বুল আলামিন যাকাতকে ফরজ করে দিয়েছেন, আল্লাহ ডাক দিয়ে কয় যিনি আদায় করেছেন ওই ব্যক্তিকে আল্লাহ সফলতা দান করেছে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, ওই ব্যক্তি সফলতা অর্জন করেছে যে ব্যক্তি তার লজ্জাস্থানকে হেফাজত করেছে, আবরুকে হেফাজত করেছে। তো বর্তমান পরিস্থিতিটা এমন, কিছুদিন আগে মহিলাদের 3 পিস ছিল, এখন 3 পিস থেকে 2 পিস আছে না? যদিও ওড়নাটা বুকের ভিতরে দেওয়ার কথা, সেটা গলার সাথে মাফলাটের মতো পেঁচায় রাখে। কথা কোন আছে না এরকম? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওই ব্যক্তি সফল হবে তিনি ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, ওই ব্যক্তি সফল হবে যেই ব্যক্তি পবিত্র রমজানুল মুবারকে তার আবরু, তার চরিত্রকে হেফাজত করেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো যিনি যার গার্লফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড আছে, তাহাজ্জুদের নামাজ পড়ার পরে সেহরি খাওয়ার আগে মোবাইল করে ডেকে দেওয়া জায়েজ না সুন্নাত? কথা বলে না কেন, জায়েজ আছে? আপনি আপনার বয়ফ্রেন্ডকে মোবাইল করে সেহরির জন্য জাগান, ইফতার খাইছো কিনা, তারাবি নামাজ পড়ছো কিনা, এগুলি কওয়া সওয়াবের কাজ না গুনাহের কাজ? কথা কয় না কেন, গুনাহ কিনা? রোজা রাখাটা যেরকম ফরজ, তার থেকে কথা না বলে বিরত থাকাটাও ফরজ। কথা বলে না কেন, ঠিকই না? কিন্তু আমরা শুধু খাই না, গার্লফ্রেন্ডকে নিয়ে ইফতার করে সেই ছবি ফেসবুকে পোস্ট করে, নাউজুবিল্লাহি মিন। আছে না না জোরে বল? কারণ পোস্ট করতে কবুল না হতে পারে যদি পোস্ট না করে, এই জন্য পোস্ট করে দেয়। এরকম আছে না নাই? কথা কয় না কেন? গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে একসাথে ইফতার করা জায়েজ? কথা কয় না কেন, জায়েজ আসেনি? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, শুধু মহিলারা ইজ্জত হেফাজত করবে তা নয়, তোমার চোখকেও হেফাজত করা দরকার। আমরা পুরুষেরা এমন, পুরুষ বলে পরিচয় দিতে লজ্জা হয়, কারণ আসিয়ার মতো 6 বছরের মেয়েকে ধর্ষণ করে আমরাই দুনিয়া থেকে বিদায় করে দিই, ঠিকই না? জোরে বলেন। আমি যে পুরুষ, আমার মেয়ের সামনে কথা বলতে আমার লজ্জা লাগে যে আমি কেমন কাপুরুষ। মেয়ের বয়সী বাচ্চাকেও আমরা ছাড় দেই না, তাও আবার রমজান মাসে, ঠিকই না? জোরে বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, বলে আমিন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন শেষে কি বলে শোনেন। আল্লাহ তাআলা বলেছেন এই 5 কাজ কোন ব্যক্তি যদি করে, যেই ব্যক্তির ঈমান আছে তিনি সফল। 2 নাম্বার, যেই ব্যক্তি খুশু খুজুর সহিত নামাজ পড়বে সে ব্যক্তি সফল। 3 নাম্বার, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যে ব্যক্তি অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকবে সে ব্যক্তি সফল। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যিনি যাকাত দিয়েছেন তিনি সফল। এরপরে আল্লাহ কয় ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যে তার ইজ্জত আবরুকে হেফাজত করেছে তিনি সফল। এরপরে আল্লাহ ডাক দিয়ে কয় উলাইকা হুমুল ওয়ারিসুন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, এই পাঁচটা বিষয় যদি তুমি উপার্জন করতে পারো, যদি তোমার জীবনের সাথে ম্যাচিং করতে পারো, আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, উলাইকা হুমুল ওয়ারিসুন। আল্লাহ হাবিব বলেন, ওই ব্যক্তি দুনিয়া থাকতে জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হয়ে যায়। সুবহানাল্লাহ, উলাইকা হুমুল ওয়ারিসুন। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে দুনিয়া থাকতে জান্নাতের ওয়ারিস বানায় দেয়। সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ বলেন না।
সম্মানিত হাজিরিন, রমজান আমাদের কাছ থেকে প্রায় শেষের দিকে।
সম্মানিত হাজির, রমজান আমাদের কাছ থেকে প্রায় শেষের দিকে।
আপনি নিজে নিজে হিসাব করেন যে এই বিগত 27 দিনে আমি কতটুকু সফলতা অর্জন করতে পেরেছি।
আপনি নিজে নিজে হিসাব করেন যে বিগত 27 দিনে আমি কতটুকু সফলতা অর্জন করতে পেরেছি।
হ্যাঁ আছে, আপনাদের দেশে অনেক মানুষ ইনসাফ ভিত্তিক জাকাত তারা দিয়েছেন, রমজানুল মোবারকের পবিত্রতাও রক্ষা করেছেন, কিন্তু এমনও সুস্থ সবল মানুষ আছে যারা এই রোজার একটা রোজাও রাখে না, এরকম আছে না নাই?
হ্যাঁ আছে, আপনাদের দেশে অনেক মানুষ ইনসাফ ভিত্তিক যাকাত তারা দিয়েছেন, রমজানুল মুবারকের পবিত্রতা রক্ষা করেছেন, কিন্তু এমন সুস্থ সবল মানুষ আছে যারা এই রোজার একটা রোজাও রাখে না।
আহা, তিনি সফল না ব্যর্থ?
তিনি সফল না ব্যর্থ?
যদি কোটি টাকা আছে কিন্তু সে সফল না ব্যর্থ?
যদি কোটি টাকা আছে কিন্তু সে সফল না ব্যর্থ?
ব্যর্থ।
ব্যর্থ।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রোজাগুলি কি, কে রোজা রাখলো কে রাখলো না এই হিসাব কিয়ামতের দিন আমার দিতে হবে না।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রোজাগুলি কি কে কে রাখলো না এই হিসাব কিয়ামতের দিন আমার দিতে হবে না, আমি কি করছি এইটা আমার জবাব দিতে হবে, ঠিক কিনা?
আমি কি করছি এইটা আমার জবাব দিতে হবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের পবিত্র রমজানগুলিকে কবুল করে নিক, বলি আমিন।
আল্লাহ তাআলা আমাদের পবিত্র রমজানগুলিকে কবুল করে নিক, বলি আমিন।
আমাদের সেহরিকে কবুল করুক।
আমাদের সেহরিকে কবুল করুন, আমরা যারা যাকাত দিয়েছি আমাদের যাকাতগুলিকে আল্লাহ তাআলা কবুল করে নিক, বলি আমিন।
আমরা যারা যাকাত দিয়েছি আমাদের যাকাতগুলিকে আল্লাহ তাআলা কবুল করে নিক, বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমাদের মসজিদের সেক্রেটারি মহোদয় আমাদের মসজিদে 1 লক্ষ টাকা উনি দান করেছেন।
সম্মানিত হাজিরিন, আমাদের মসজিদের সেক্রেটারি মহোদয়
ওনার আব্বা আম্মা, ওনার খালা খালু ফুফুদের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করে নিক, বলি আমিন।
জন্য দোয়া আল্লাহ তার দানকে কবুল করে নিক, বলি আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
1 মিনিট।